মালয়েশিয়াতে বর্তমানে কি কি চালু রয়েছে, চলুন আমরা এক নজরে দেখে নেই মালয়েশিয়াতে আসলে কি কি বর্তমানে চালু আছে। আরটিকে 3.0 চালুর পরিকল্পনা আছে। আরটিকে 2.0 শেষ হওয়ার পর প্রচুর চাপ, নিয়োগকর্তা ও বিদেশি কর্মীদের পক্ষ থেকে নতুন বৈধকরণ প্রোগ্রাম চালুর দাবি অনেক বেড়েছে। এ কারণে আরটিকে 3.0 চালুর সম্ভাবনা খুবই বেশি। বর্তমানে মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযান তীব্র রয়েছে। এখন মালয়েশিয়া বড় ধরনের অভিযান চালাচ্ছে, যা সাধারণত নতুন রিক্যালিব্রেশন স্কিমের আগে করা হয়। বর্তমানে মালয়েশিয়াতে চালু রয়েছে কলিং ভিসা। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া বর্তমানে চালুর বিষয়সমূহ 2025 সাল অনুযায়ী 1 নম্বরে রয়েছে কলিং ভিসা। মালয়েশিয়াতে চালু আছে এখন কলিং ভিসা, তবে প্রসেস এখনো মানে কর্মী আসা এখনো শুরু হয়নি। কিভাবে কোন প্রসেসে আসবে এটা পরবর্তীতে জানানো হবে। নতুন কর্মী আনা যাচ্ছে। বাংলাদেশ সহ অনুমোদিত দেশগুলোর জন্য ওপেন মেডিকেল ভিসা প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলবে ভবিষ্যতে। মালয়েশিয়াতে যে যে খাতগুলোতে সবচেয়ে বেশি কর্মী নেবে তা হলো construction, manufacturing, plantation, service sector, agriculture. এই সেক্টরগুলোতে বাংলাদেশিদের জন্য নিয়োগ চলছে এবং চালু রয়েছে স্টুডেন্ট ভিসা। বাংলাদেশি শিক্ষার্থীরা মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছেন এবং ভিজিটরদের জন্য রয়েছে ট্যুরিস্ট ভিসা। বাংলাদেশিরা স্বাভাবিকভাবে ভিজিট ভিসায় মালয়েশিয়া আসতে পারেন। এবং চালু রয়েছে পাসপোর্ট রিনিউ, অর্থাৎ পাসপোর্ট রিনিউ করতে হবে কুয়ালালামপুর দূতাবাস থেকে পাসপোর্ট নবায়ন, ইমার্জেন্সি পাসপোর্ট ভেরিফিকেশন সেবা চলমান রয়েছে। এবং চালু আছে অবৈধ থেকে যারা অবৈধ হয়ে গেছে মালয়েশিয়াতে, তারা দেশে যেতে পারবে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে। এটা চালু থাকবে সামনের ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ সামনে যে ডিসেম্বর আসতেছে, ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এটা চালু রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আরটিকে 3.0, এই নিয়ে অনেক আপডেট এসেছে 2025 সাল অনুযায়ী। বর্তমানে মালয়েশিয়া সরকার আরটিকে 3.0 আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি, তবে অনলাইনে সোশ্যাল মিডিয়ায় যেসব গুজব ছড়াচ্ছে সেগুলো নিশ্চিত নয়। সরকারের দিক থেকে এখনো পর্যন্ত জানা গেছে যেগুলো, সেগুলো হচ্ছে আরটিকে 3.0 চালুর পরিকল্পনা, কিন্তু সিদ্ধান্ত হয়নি। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বিদেশি কর্মীদের বৈধকরণ বিষয়ে নতুন প্রোগ্রাম চালুর পর্যালোচনা চলছে। আরটিকে 2.0 শেষ হওয়ার পর এটার জন্য প্রচুর চাপ এসেছে, অর্থাৎ নিয়োগকর্তা ও বিদেশি কর্মীদের পক্ষ থেকে নতুন বৈধকরণ প্রোগ্রাম চালুর দাবি অনেক বেড়েছে। এ কারণে আরটিকে 3.0 চালুর সম্ভাবনা খুবই বেশি। বর্তমানে মালয়েশিয়াতে সবচেয়ে বড় অভিযান চলছে ইমিগ্রেশনের। এখন মালয়েশিয়া বড় ধরনের অভিযান চালাচ্ছে তারা, যা সাধারণ নতুন রিক্যালিব্রেশন স্কিমের আগে করা হয় এবং সম্ভাব্য সুযোগ এখনো চূড়ান্ত নয়। তবে আরটিকে 3.0 সম্পর্কে যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনারা জানতে পারবেন বৈধকরণ সম্পর্কে।